কে আমি কে? শিক্ষক, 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 শিক্ষক।
তুমি কে আমি কে?
আরেক ডাক্তার দীপুমণি সহ আমাদের 8,000 কোটি টাকা লুটপাট করেছে।
আপনারা বেশি দিন থাকতে পারবেন না ক্ষমতায়, কিন্তু আপনারা চলে যাবে, জাতি আপনাদেরকে চিহ্নিত করবে।
কর্মবিরতি চলছে, জাতীয়করণ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের লক্ষ্যে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার সহ, প্রেস ক্লাব সহ, শাহবাগ সহ আমরা 5 দিন ব্যাপী কর্মসূচি পালন করে যাচ্ছি। জাতীয়করণ আমাদের লক্ষ্য 20% বাড়ি ভাড়া, 15 টাকা উৎসব ভাতা এবং 75% উৎসব ভাতা সহ আমরা আজ 5 দিন ব্যাপী, 12 তারিখ থেকে 5 দিন ব্যাপী কর্মবিরতি চালিয়ে যাচ্ছি। মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি আমাদের আকুল আবেদন, আমাদের দাবি যেন সশ্রদ্ধভাবে মেনে নেয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা শিক্ষক, বেসরকারি শিক্ষক এবং সরকারি শিক্ষক, হ্যাঁ, সকলেই আমরা পাঠদান করি সমভাবে। এই পাঠদানের মধ্যেও আমাদেরকে যে অনুদান সরকারি দেওয়া হয় তা বৈষম্য বিরাজ করছে। এতে আমাদের বাড়ি ভাড়া আমাদের 1000 টাকা, মেডিকেল ভাতা মাত্র 500 টাকা। এনেন এবং বুঝেন, আপনারা তার সুবিচার করবেন। এতে আমাদের মনে হয় কুচক্রী মহল কিছু কাজ করছে। যুগ যুগ ধরে দুটি দালাল আমাদের পিছনে লেগে আছে। আওয়ামী লীগ সময়ে ছিল এক সাজু, এক দালাল, সে 8,000 কোটি টাকা আমাদের লুটপাট করেছে। 8,000 কোটি টাকা লুটপাট করে সে দেশ থেকে পালিয়ে গেছে। এক নৌফেল, এক বদমাইশ, আর এক ডাক্তার দীপুমণি সহ আমাদের 8,000 কোটি টাকা লুটপাট করেছে। আর এক দালাল সেলিম ভুঁইয়া এখন আমাদের পিছু লেগেছে। সে নাকি বলে শিক্ষকদের দাবি যৌক্তিক। যদি শিক্ষকদের দাবি যৌক্তিক হয়ে থাকে, তে আপনি আমাদের সাথে একাত্মতা পোষণ করেন না কেন?
আমি আজমিরীগঞ্জ উপজেলা শিক্ষকদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টাকে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব যারা আছেন, দায়িত্বে আছেন, আপনারা অবশ্যই অবগত আছেন। আমার সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আমাদের এই খবর, আমাদের এই সংবাদ আপনারা পৌঁছায় দেন। আজকে সারা বাংলাদেশ থেকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা পর্যন্ত আমাদের দাবি দাবায় এগিয়ে আসছে। আপনারা যারা আছেন, দায়িত্বে যারা আছেন, এটা মনে করতে হবে, ছাত্র সমাজের রক্তের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন। আপনারা বেশি দিন থাকবেন না, আপনারা বেশি দিন থাকতে পারবেন না ক্ষমতায়, কিন্তু আপনারা চলে যাবে, জাতি আপনাদেরকে চিহ্নিত করবে। সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা যারা আছেন, আমাদের দাবি হলো 20%। বাংলাদেশের কোথাও কোনো ডিপার্টমেন্টেই 20% বাড়ি ভাড়া নাই, শতভাগ উৎসব ভাতা সব ডিপার্টমেন্টে আছে, কিন্তু একমাত্র এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উৎসব ভাতা 50% দেয়, কর্মচারীদেরকে 75% দেয়। আমাদের দাবি, আমরা আর্থিক, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার কথা চিন্তা করে আমাদের যে জাতীয়করণ প্রত্যাশী জোটের দাবি হলো 20%, অনতিবিলম্বে 20% বাড়ি ভাড়া আমাদেরকে দিতে হবে, 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা দিতে হবে।
আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা সবাই মিলে আমাদের দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান নিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
তুমি কে, আমি কে? শিক্ষক, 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 শিক্ষক। তুমি কে, আমি কে?